সাম্প্রতিক সময়ে হুগলির কোন্নগরের গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে যাওয়ার ঘটনা প্রায়শই ঘটছে। জলে ডুবে মৃত্যুর খবরে উদ্বিগ্ন প্রশাসন, উদ্বিগ্ন বিপর্যয় মোকাবেলা দপ্তর। বেশিরভাগ সময় ডুবন্ত ব্যক্তিকে উদ্ধারের জন্য কলকাতা থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনী যতক্ষণে ঘটনাস্থলে পৌঁছয় ততক্ষণে ডুবন্ত ব্যক্তির অবস্থা আরও খারাপ হয়ে যায়। সে কারণে বিপর্যয় মোকাবিলা দপ্তরের নতুন উদ্যোগ। হুগলির কোন্নগরে গড়ে তোলা হবে মোকাবিলা দপ্তরের অফিস, যাতে সহজেই এই ধরনের খবর পেলে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছতে পারে। এই উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষজন।
দুর্ঘটনা হলে সঙ্গে সঙ্গে তাদের ডাক দিলে পাওয়া যাবে, সুবিধা হবে, খুবই সুবিধা হবে।
কোন্নগরের বাগখাল সংলগ্ন লোকনাথ ঘাট ও কোন্নগর বাটা ফেরিঘাটের দুই জায়গায় খুলতে চলেছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর নতুন দপ্তর। এর ফলে প্রাণ বাঁচবে এবার বহু মানুষের, এমনই দাবি জানাচ্ছেন এলাকার মানুষজন। মূলত উত্তরপাড়া থেকে কোন্নগর এলাকা নদীর বাঁক হওয়ার ফলে এই জায়গায় প্রায়শই জলে ডোবার ঘটনা উঠে আসে। গত বছর মহালয়ার দিন তর্পণ করতে এসে জলে ডুবে মৃত্যু হয়েছিল একসঙ্গে ৬ জনের। অন্যদিকে প্রায় দিনেই লেগে রয়েছে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যুর খবর। তাই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি অনুযায়ী কোন্নগরে গড়ে তোলা হচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর। Bureau report, Bangla Jago.